আরে ধ্যান নাই নাকি? হ্যাঁ?
তখন গাড়ি বাড়াতে
চান্স যদি ও মরে যেত তখন কি হতো বলতো? মানে বেপরোয়া গতিতে dumper এসে স্টুডেন্টকে পিছিয়ে, এটা ধরো তুলতে হবে গিয়ার ক্লাচ করে, হ্যাঁ, তারপরে এটা উপরে তুলে দিলাম, তারপর ক্লাচ। ওইটা মোটামুটি ধরো 10 থেকে 15 কেজি ওজন আছে, ওটাকে হ্যান্ডেল করা কিন্তু অত সহজ ব্যাপার নয়। মানে আর টুলু মন্ডল বাবুর পাচামিতে ব্যবসা আর শালবাদরাতে ব্যবসা, ঠিক আছে। কিন্তু কোথাও কোনো ডাইন দিকে রং সাইড মারা কিন্তু উপায় নাই, ডাইন দিকে, ডাইন দিকে তাহলে লেগে যাবে। বন্ধুরা, বাম দিকে একটা পাঁচির দিকে কেসা রয়েছে বন্ধুরা, ভালো করে দেখাইতে পারলাম না। এটাও কিন্তু ধরো আমাদের বাবুরই কেসা ছিল, বর্তমানে ধরো এই গাড়ি বালাও সরে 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 এখানে ফাঁকে ঢুকবো আমি, নাহলে এখানে ধরো মানে ঝামেলা লেগে যাবে। বর্তমান বলো হলদিয়া বলো সমস্ত মানে লাইনে গাড়ি কিন্তু সাঁইতে হয়ে বেরিয়ে পালাইছে। তিলপাড়া ব্রিজটা বন্ধুরা এখান থেকে খুব সুন্দর লাগছে ভিউটা, দিনের বেলাতে এলে বেশ রিল বানা হয়। লোড গাড়ির জন্য খুব মুসিবত বলতে পারো। আর ওই সাইডে চলে এসেছে পুলিশ ভ্যান। আবার সেই জন্য বন্ধুরা মনের দুঃখে আজকে রইলো তোমার গাড়ি, চললাম আমি বাড়ি ফাইনালি। আজকে এই গাড়িটা ছাড়ার পর মোটামুটি ধরো 10 মাস ধরো আমি গাড়ি ফাড়ি ধরবো না আর করবো না। বন্ধুরা সে কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেল 11টা, আর এখন আছে আমি নিমতলাতে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আজকে ধরো মানে ভিডিও করার মন ছিল না, তাও ধরো আজকে শেষ ভিডিও বানিয়ে দিচ্ছি। আজকে যতদূর সম্ভব ধরো গাড়ি ছেড়ে দিতে পারি। এবার দেখা যাক বন্ধুরা, আগে যে সব কিছু জানতে পারবে যে কি হচ্ছে না হচ্ছে। আর আজকে বন্ধুরা সকাল থেকেই আমার মানে কপালে ফেল লেগে গেছে বলতে পারো। তার কারণ হচ্ছে ধরো পুরন্দরপুরের যে বাজারটা ঢুকছে ওখানে বন্ধুরা ঢুকতে 50 টাকা করে নিচ্ছে, ঠিক আছে। আমি বললাম ওদেরকে যে ধরো সব জায়গা ধরো চলছে না গোটা westbangal-এর মধ্যেই, তা কম বেশি 10 টাকা 20 টাকা বেশি কোনো জায়গাতে সিভিকের লাইন না। তা ওরা বলছে 50 টাকা করে লাগবেই, সেই জন্য ধরো ওদের সাথে ঝামেলা হলো। ভিডিও বানিয়ে দিচ্ছি, তারপর ধরো ফেসবুকে পোস্ট করবো যে সিউড়ি থানা কীভাবে অর্ডার দিতে পারে যে সিভিককে 50 টাকা করে লাও, সেটাও দেখছি, ঠিক আছে। এবার ধরো ওই ঝামেলা পেরিয়ে এলাম, বোলপুর সিটি ঢুকলাম বন্ধুরা। বোলপুর সিটিতে বন্ধুরা একটা স্টুডেন্ট কী করলে তোমাদেরকে ভিডিও দেখে দেখিয়ে দেবো, মানে লম্বা করে ভিডিও বানাচ্ছে তো, বাঁশ দিয়েছে সাইড আমার, আর আমি আসছি, ওই ফাঁকের মধ্যে বন্ধুরা কিন্তু ঢুকে যায়, ঠিক আছে। সেম সেম তোমরা দেখতে পেয়েছো। ওই মুহূর্তে বন্ধুরা যা ধরো ব্রেক করলাম, আমি যা বাঁচাইলাম, ওর নসিব ভালো, ঠিক আছে, মানে ও বেঁচে গেল। আর যদি ধরো বাই চান্স যদি ও মরে যেত তখন কি হতো বলতো? মানে বেপরোয়া গতিতে dumper এসে স্টুডেন্টকে পিছিয়ে দিলে, ঠিক আছে, তখন বাস আমাদেরকে, ঠিক আছে, মানে এমনকি ধরো মার্ডারও করে দিতে পারতো, পাবলিককে কেলিয়ে বৃন্দাবন পাঠিয়ে দিত, তারপর ধরো গাড়ি আগুন লাগিয়ে দিত, তখন তো পাবলিক বুঝতো না যে কার দোষ কার না। তার কারণ হচ্ছে মিনিস্ট্রি যখন আমার এমন সামনে একটা ধরো গাড়িতে লেগে ধরো একটা মোটর সাইকেল জাস্ট হালকা পড়ে গেছিলো, ঠিক আছে, সেইখানে বন্ধুরা আমার কিন্তু 10,000 টাকা ফাইন নিয়েছিল। তারপর ধরো গাড়ি কাঁচ ফাঁচ ভেঙে দিয়েছিল, তোমরা দেখেছিলে। পাবলিক ধরো মানে বুঝে না, ঠিক আছে, সেই মুহূর্তে মাথা গরম হয়ে যায় বলতে পারো। আর অমানুষ তো সব জায়গাতে আছে না, কম বেশি দু চারজন অমানুষ হয়ে গেলেই তখন পাবলিক হট্টগোল হয়ে গেলে লে মার, একজন আগে বাঘে পেয়েছে লে মার, ড্রাইভারটা ধরো এরকম করে ধরো অনেক জায়গায় কিন্তু ধরো মৃত্যু হয়েছে বলতে পারো, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা মানে এখন ধরো আমি ধরো ভিডিও ক্যামেরা আর করছি তো নিয়ে অনেকটা ধরো প্রুফ রেখে দিই বলে ধরো কোনো মানুষ কিছু করতে পারে না, ঠিক আছে। চলো খালিটা করি দেখি, বা আমার হেল্পারই লোড করে নিয়ে চলেছে তো খালিটা করি, তারপর কথা হচ্ছে। ফাইনালি বন্ধুরা খালি পজিশনে পৌঁছলাম। আর আজকে বন্ধুরা খুব সুন্দর কিন্তু খালি করার জায়গা পেয়েছি, একদম ডাঙ্গাল বলতে পারো, ঠিক আছে, বিন্দাস ডালা তুলতে পাবো। আর সামনে সাইডে ছিল ইলেকট্রিক তার, ওই সাইডে কিন্তু উঠায়নি। আর আমাদের গাড়ির জগ কিন্তু তুলে বন্ধুরা, প্রথমে কিন্তু বন্ধুরা গাড়িতে ক্লাচ করতে হয়, ঠিক আছে। এই যে বন্ধুরা ক্লাচ করলাম, ক্লাচ করে এটা হচ্ছে পিটি পাম্পের গিয়ার, ঠিক আছে, এটা ধরো তুলতে হবে গিয়ার ক্লাচ করে, হ্যাঁ। তারপরে এটা ওপরে তুলে দিলাম, তারপর ক্লাচটা ছেড়ে দেবো, অটোমেটিক কিন্তু ধরো ডালা উঠতে লাগবে, দেখতে পাচ্ছ বন্ধুরা, অটোমেটিক কিন্তু ডালা উঠতে লেগেছে, আর কোনো কিছু দেখতে হবে না কিন্তু। আর এইদিকে আমার পাইলট এখনো পর্যন্ত কিন্তু ঘুমাচ্ছে, আর একাই খালি করেছি আমি। আর ওইদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা মাল পড়তে লেগেছে, আর ধুলো উঠছে, ঠিক আছে, পাথরও ধুলো থাকবে, কিছু করার নাই। যা লাগছে বাপরে বাপরে। জগ তোলা কিন্তু ইজিলি বন্ধুরা, ঠিক আছে, কিন্তু জগ টক মানে কিরকম মানে অসুবিধা হয় জানো তো, যখন মানে হাফ মাল খালি করে যখন বলে জগটা নামাও, তখন কিন্তু অত্যন্ত রিস্ক হয়ে যায়। মানে একটু জায়গার মধ্যে কিন্তু ধরো সমস্ত ব্যালেন্স আমাকে কন্ট্রোল করতে হয়, একটু যদি নামিয়ে দিই না সেই সময় কিন্তু ধরাম করে পড়বে আর চেচিস ভেঙে দেবে কিন্তু, ঠিক আছে, কারণ ধরো ডালাতে লোড থাকে বলেই, হ্যাঁ। আর এই বন্ধুরা দেখে নাও আমার গাড়ি কিরকম খালি হয়েছে, দেখে নাও। আর জায়গা ফাঁকা তো নেই, বিন্দাস মানে জগ উঠছে, কোনো টেনশন নাই বলতে পারো, ঠিক আছে, এবং তারপরেও কোনো টেনশন নাই। আর ডালা তোলার সময় একটা জিনিস খেয়াল করতে হয়, সেটা হচ্ছে ব্যাক ডালা, ঠিক আছে, মানে ব্যাক ডালা যেন গেছে না যায়, যদি গেছে যায় সেই সময় কি জানো তো মানে বেঁকে যাবে বলতে পারো। আর মাঝে মাঝে ধরো গাড়ি বাড়াইতে হবে, সেই জন্য বন্ধুরা এটা হ্যান্ড ব্রেক, এটা হ্যান্ড ব্রেকটা ছাড়িয়ে দেবো, হালকা গাড়ি বেড়ে গেল, নিয়ে আবার এই হ্যান্ড ব্রেক লাগিয়ে দিলাম, ঠিক আছে। আর এই ধরো মানে চারটে কমবে বলতে পারো, ঠিক আছে। চলো খালি ফালি কমপ্লিট করে বেরোই। আর এই জব উঠছে, আর কোনো টেপার নাই আর নাই, বিন্দাস, ঠিক আছে। কি করছে ওই যে হুলো হয়েছে আমাকে, বলছে আমাকে হুলো নেই, ঠিক আছে। চলো খালি ফালি কমপ্লিট করে বেরোই এখান থেকে। চলে এলাম এই রায়পুর, আর এখন বেজে গেল 4:30 মতো। আর আজকে বন্ধুরা জীবনে ফার্স্ট টাইম যাবো পাচামি লোড করতে, ম্যানেজারের সাথে সংযোজনা হয়েছে, এবার কি হয়েছে না হয়েছে সেটা তোমাদের মানে ভিডিও শেষে বলে দেবো। আর এখন এই আমার একটা মানে লিফটে টায়ার পাংচার হয়ে গেছিল, সেই জন্য গুটকা চলাইছে, গুটকা এই টায়ার খুঁজে লেগে গেল। আর গুটকা আবার কিন্তু আবার এই দোকানে ফিরে এসেছে বলতে পারো, ঠিক আছে। আর যে টায়ারটা পাংচার হয়েছে সেটা একদম তেরা নামে লাস্ট সিন, মানে একদম গাড়ির সাথে টায়ার, ওটা ধরো আর চালানো যাবে না, ঠিক আছে। রিপেয়ার করলেও 2-4 দিন পরে আবার ধরো পাংচার হয়ে যাবে। আর গুটকার কেবল হাতের স্পিড দেখে নাও কত স্পিডে টায়ার খুলে, আবার বাবারে আরে বাবারে 2 সেকেন্ডের মধ্যে কিন্তু টায়ার খুলে পালাইলো, ঠিক আছে। আর এটা বন্ধুরা যদি মাঝ রাস্তায় খুলতাম না তখন ধরো কষ্ট শেষ ছিল না বলতে পারো, কিন্তু লিফটে টায়ার তুলতে অনেকটা কষ্ট হয়, তার কারণ কি বলতো অনেকটা উঠে থাকে না সেই জন্য, ঠিক আছে। বর্ধমানে মন্ডল এন্টারপ্রাইজ গাড়ি মানে অনেকটা উঠে থাকে না লিফটে টায়ার, সেই জন্য বন্ধুরা কিন্তু তুলতে কষ্ট হয় এবং টায়ারটা লাগাইতেও কষ্ট হয় কিন্তু। আর এইসব টায়ারগুলো ধরো মানে সহজেই লেগে যায় বলতে পারো। এবার দেখা যাক কিভাবে লাগাচ্ছে না লাগাচ্ছে তোমাদের দেখা যায়। এই বন্ধুরা লিফটে টায়ার কিভাবে হচ্ছে দেখে নাও, মানে ব্যাটারি কানেকশনটা অফ করে দিলে, যখন মানে চাবি অফ করে দিয়েছে বলতে পারো, বেশ বেশি নেমে গেল, তুলবে তুলবে লিফট, এই দেখে নাও আবার ব্যাটারি অন করে দিলে তখন লিফট কিন্তু উঠতে লাগবে বলতে পারো, ঠিক আছে। তখন চাকাটা নিয়ে উঠে গেল, এই খুব সহজে কিন্তু লাগিয়ে দেওয়া হবে। এবার ডবল ডবল তাছাড়া লাগাতে পারবে না। দেখে নাও কতটা বন্ধুরা হাইট হইলো লিফটের টায়ারটা। আর এমন ধরো ওঠা মানে প্রচন্ড অসুবিধা হবে কিন্তু, ঠিক আছে। আমরা কি করি ধরো চাবি কেটে দিতে হয়, এবার বলছে ব্যাটারি লাইন কেটে দেয়, ওইটা বন্ধুরা ব্যাটারি লাইন কিন্তু, ঠিক আছে, ওটা কেটে দিলে ধরো গাড়ি থেকে কানেকশন আউট হয়ে গেল বলতে পারো। আর এই গাড়িগুলো সব লোড করে আসছে, এখানে তো বন্ধুরা থাকতে পারছি না ধুলোতে, তাও কি করবো বাধ্য হয়ে থাকতে হচ্ছে আমাকে।
তবে একটা কথা বলবো বন্ধুরা, গুটকার ক্ষমতা আছে, ঠিক আছে, মানে বডি দেখতে পাচ্ছ তো চেঙ্গিস খানের মতো, কিন্তু ওইটাও মোটামুটি ধরো 10 থেকে 15 কেজি ওজন আছে, ওটাকে হ্যান্ডেল করা কিন্তু অত সহজ ব্যাপার নয়, মানে অবস্থা খারাপ হয়ে যায় বলতে পারো, ঠিক আছে। আর দেখে নাও কিন্তু গুটকা কিন্তু আরামসে নিয়ে চলে যেছে। আর ওইখানে টায়ারটা, আমার যে টায়ারটা ধরো মানে পুরোনো টায়ারটা খুললাম, ওটা দেখে নাও বন্ধুরা, সেকেন্ড বরাবর কিন্তু খুলে রেডি করে দিলে বলতে পারো, মানে এক সেকেন্ড বরাবর চেঞ্জ, ঠিক আছে। কিন্তু ধরো এখন সময় নাই, এখন লোড করে নিয়ে আসি, লোড করে নিয়ে আসার পথে ধরো তুলে নেবো, ঠিক আছে। স্টেপ এখন ফাঁকাই থাক, ঠিক আছে, চলো এখান থেকে বেরিয়ে যাই। আমি বন্ধুরা এই পাচামি রাস্তায় এন্টার করলাম, আর পাচামি শালা মরবে মরবে শালা সব মরিয়ে যাবে না লে মরগা, ঠিক আছে। বন্ধুরা দেখতে পেলে হট করে বন্ধুরা বেরিয়ে চলে আসছে, সামনে হয়ে গেছে। আর আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল বন্ধুরা এইরকম ভাবেই কিন্তু, ঠিক আছে। তোমাদেরকে মানে আমার জীবনে যখন প্রথমবার আমি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করি, মানে ওইরকম ভাবে পিছনে আসছিল, হট করে বেরিয়ে যাই, আর আমি একদম সামনেই পড়ে যাই, ঠিক আছে। আর বাইকওয়ালা তখন নিয়ন্ত্রণ হারিয়ে দেয়, একদম পট করে মারি, আমিও মারি, সাইডে ছিটে যাই, সাইডে ধরো গাড়ি যাচ্ছিল না, আমাকে চাপিয়ে মেরে দিয়েছিল। বন্ধুরা লাইভ মানে ক্যামেরা চালু করেছে সেই মুহূর্তে সালাটা কি বলবে আর কিছু বলার নাই। আর পাচামি রাস্তা দেখতে পাচ্ছি টপে টপ, ঠিক আছে। আজকে ধরো বলতে পারো আজকে জীবনে ফার্স্ট, মানে এই গাড়িটা তো ফার্স্ট টাইম আমি পাচামিতে লোড করবো। তার সাথে তো আমাদের গাড়ি ধরো পাচামিতে লোডই হয় না, যত সব লোড হয় হরিণ সিংহার ওইদিকে। আর এই আগে এই মানে মাইন্সের কিং ছিল, এখনো চলছে মনে হয়, ঠিক আছে। ওই মাইন্সের গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা একটা কথা কি জানো তো, পাচামি রাস্তায় চাঁদা থাকে না, এইটাই একটা ধরো প্লাস পয়েন্ট বলতে পারো, ঠিক আছে। পাচামি থেকে বন্ধুরা কিভাবে লোড করে গাড়িগুলো বেরোচ্ছে দেখতে পাচ্ছ, রকেট একদম, ঠিক আছে। কোথাও ধরো খারাপ নয় না, ওটা ওই পাকা রোড। আর আগে কিন্তু এগুলো প্রচন্ড হারে কিন্তু খারাপ ছিল। আর টুলু মন্ডল বাবুর পাচামিতে ব্যবসা আর শালবাদরাতে ব্যবসা, ঠিক আছে। হরিণ সিংহা দিকে কিন্তু ধরো টুলু মন্ডল বাবুর ব্যবসা নাই। কেন আবার জাম লেগেছে নাকি বে? এখানে কোথাও পাইপ লাইনে কাজ ছিল, একটা ড্রাইভারের মুখে শুনলাম, হয়তো সেই জন্য হয়তো জাম লেগে গেছে মনে হয়, ঠিক আছে। বাম দিকে বাম দিকে সাইড করে রাখ, গাড়ি যেন সাইড হয়ে পেরিয়ে যায়, ঠিক আছে। দেখতে পাচ্ছি বন্ধুরা ভালোই জাম লেগেছে, ঠিক আছে। এবার দেখা যাক বন্ধুরা কতক্ষণ জাম ছাড়ছে। তার কারণ হচ্ছে পাচামিতে এখন ধরো মানে জাম লাগে না বলতে গেলে চলে, চালান ঘাট একবারে ফাঁকা। আর রায়পুর দিকে ধরো মানে ধরো 12 মাসে জাম, তার কারণ হচ্ছে রায়পুর তো সিঙ্গেল, তো সেই জন্য, ঠিক আছে। চলো কেসারকে জায়গা। প্রায় 1-1.5 ঘন্টা ধরে বন্ধুরা এই পাচামিতে রয়েছি, এখনো পর্যন্ত কিন্তু জাম ছাড়েনি। তার কারণ বন্ধুরা এইদিকে রাস্তা করা কাজ চলছে, ঠিক আছে। একটা কথা কি জানো তো বন্ধুরা, যখন তোমার মানে মুসিবত থাকবে না, তুমি রায়পুর দিকে যাও, হরিণ সিংহের দিকে যাও, একই থেকে যাবে, ঠিক আছে। আমি ভাবলাম সকাল সকাল লোড করে বেরিয়ে যাবো, পাচামি দিকে কোনো চাঁদা নাই আর নাই, কোনো ব্যাপার নাই, টুক করে লোড করে বেরিয়ে যাবো। দেখতে পেয়েছি বন্ধুরা এই মুসিবত লাগিয়ে দিয়েছে জিসিবিতে। এখন ধরো এক সাইড এক সাইড করে গাড়ি ছাড়ছে, প্রায় 1 ঘন্টা ধরে পেরোলো লোড গাড়িগুলো। এবার খালি গাড়িগুলো ছাড়বে সেই মুহূর্তে বন্ধুরা আবার আগে জাম লেগেছে। এবার দেখা যায় বন্ধুরা কতক্ষণে ক্যাসার পৌঁছাইতে পারছি। আর ন্যাশনাল যে ক্যাসারটা যাবো বন্ধুরা ন্যাশনাল, সে ক্যাসারটাও বন্ধুরা কিন্তু আমাদের মালিকেরই বটে, কিন্তু আমরা ওখানে যাই না। তার কারণ কি বলতো, মানে মালের রেটটা বেশি, এখানে মালটা ধরলো মানে পুরো মালটা সেল করে। আর আমাদের যেটা তালবাঁধের কেসার আছে, সে কেসারের মালটা আমরা ধরো পুরোটাই ধরো নিজেরাই লোড করে নিয়ে যাই, ঠিক আছে। তো দেখে নাও জাস্ট পজিশনটা, ঠিক আছে। দুদিকে একদম পুরো সিল হয়ে গেছে বলতে পারো। তাও আমাদের লাইনটা ধরো আস্তে আস্তে কোনো রকম বাড়ছে, এবার দেখা যাক। আর পাচামিতে কিন্তু কোথাও কোনো ডাইন দিকে রং সাইড মারা কিন্তু উপায় নাই, ডাইন ডাইন তাহলে লেগে যাবে। বন্ধুরা দোকানগুলো দেখতে পেয়েছো, একটু লেগে গেলে কিন্তু পড়ে যাবে, আর পড়ে গেলেই বাঁশ, কিছু করার নাই, ফাইন টাইন লেগে নিয়ে যাবে কিন্তু, ঠিক আছে। সেম সেম গেছে, যা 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 যা, দেখতে পাচ্ছি বন্ধুরা সেম সেম কিন্তু পেরোলো, একটুকুন যদি লেগে যায় না তখন তো সে ফাইনে ঝামেলা, আরেক ঝামেলা, ও দরকার নাই। আর একরকম বলতে পারো বাইরে লোক বসেই আছে, ঠিক আছে, মানে গাড়িতে লাগুক তারপর দেখছি মজা গাড়িওয়ালাকে কি করতে হয়। তখন ধরো মানে মানে যা ডিজেল পেট্রোল রয়েছে তাতে 3 ডাবল কিন্তু ধরো দাম নিয়ে নেবে বলতে পারো। তুই কি দেখছি হরেন বাজাইছিস তো ওখানে, দেখবে তাল পাই না, বেরিয়ে টান গাড়ি বেরিয়ে চলে গেল। সেই জন্য চলো দেখি, এবার তো মনে হয় যে ক্লিয়ার হয়ে গেছে। এবার মাইন্সের গাড়িগুলো আবার লটাপট লাগিয়ে নিতে। দেখতে পাচ্ছি বন্ধুরা, কোনো রং সাইডে মারবে কোনো আর কোনো উপায় নাই, ঠিক আছে। আর আমি ভাবছি লোড করে ভাঁড় কাটা হয়ে বেরিয়ে যাবো, এইদিকে বেরিয়ে গেলে তো সেই রাত 12টা বেজে যাবে, যা পজিশন হয়ে গেছি। পাঁচামির দিকে ঢুকেও বন্ধুরা শান্তি পেলাম না, পাঁচামির দিকে কোনোদিন জাম লাগে না, আজকে এসেই বন্ধুরা আমার লেগে জাম লেগে গেল নাকি কে জানে। বন্ধুরা কেসার পৌঁছালাম না, এই লোডিং স্টার্ট হয়ে গেছে, আর এই লোডিং স্টার্ট হচ্ছে। আর এখানে লেগে রয়েছে বন্ধুরা পুরুলিয়ার গাড়ি ডালাবডি, এরা কিন্তু আপ ডাউনের ট্রিপ করে, ঠিক আছে। ওই দিক থেকে সিমেন্ট নিয়ে আসে, এই দিক থেকে পাথর নিয়ে চলে যায়। বলছে বন্ধু তোমার লেগে লেট হয়ে গেল, তার কারণ কি বলতো আমাদের কোম্পানি গাড়ি তো, কোম্পানি গাড়ি ধরো আগে দিবে, সেই জন্য বন্ধুরা ও কিন্তু দাঁড়িয়ে গেল আমার, মানে আমারটা লোড হবে তারপরে কিন্তু পাবে, ঠিক আছে। আর পাঁচামিতে কিন্তু ধরো রাত 9টা 10টা অবধি কিন্তু কেসার চলে বিন্দাস। আর হরিণসিংহাতে সন্ধ্যে 5টা 6টা বাজবে কেসার বন্ধ। এখন দেখতে পাচ্ছি বন্ধুরা কিন্তু কেসার চলছে, ঠিক আছে। এই মাত্র ওই দিকে দেখলাম বন্ধুরা কিন্তু কেসার চলছে, এখন মেশিন চলছে এখনো, ঠিক আছে, এখনো কিন্তু বন্ধ হয়নি, ঠিক আছে। চলো এই মানে এখনো মানে ধুলো তো ভূত হয়েছে বলতে পারো, ঠিক আছে ভাই। এখন কেসার চলছিল তখন ধুলো উঠছিল, এখন তো কেসার বন্ধ হলো, সেদিকে মানে ধুলো নাই অতটা, ঠিক আছে। ঠিক আছে চলো লোড ফোড কমপ্লিট করে বেরিয়ে আমি বন্ধুরা লোড ফোড কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেল বন্ধুরা 7টা মতো। আর পাঁচামিতে লোড করে খুব সহজেই বেরিয়ে যাই বলতে পারো। আর এই যে বাম দিকে একটা পাঁচির দিকে কেসার রয়েছে বন্ধুরা, ভালো করে দেখাইতে পারলাম না, এটাও কিন্তু ধরো আমাদের বাবুরই কেসার ছিল, বর্তমানে ধরো আমাদের বাবুর মেয়ের যে বিয়ে হবে জামাইকে দিয়ে দিয়েছে এখন, ঠিক আছে। আর বড় কেসারটা ধরো নিজেরই আছে, আর পাথরের খাদান দু একটা মধ্যে জামাইকে দিয়েছে। এই কেসারটাও মানে পাথর সাইজটা খুব সুন্দর। আর আমরা তো দেখতে পাচ্ছি বন্ধুরা পাঁচামি খুব অল্পই ঢুকি, যা ঢুকি হরিণ শিকায় ঢুকি বেশিরভাগ। টেলাটা দাঁড়িয়ে গেল। আর যে বন্ধুরা জামে লাগিয়ে দিগা, এবার দেখা যাক বন্ধুরা কতক্ষণ জাম ঠেলে পেরোতে পারছি, ঠিক আছে। এটা খালি গাড়ি ভাই। আর বন্ধুরা এত নতুন নতুন গাড়ি ঢুকছে টেলার বলার বাইরে বন্ধুরা, ঠিক আছে। আজকে মোটামুটি ধরো 8-10টা টেলার দেখলাম নতুন ঢুকেছে। এটা নতুন টেলার, ওই দু একদিনে 37 ই দু একদিনের টেলার। এই যে বাম দিকে ক্যাসারটা রয়েছে, এটা হাজি সাহেবের ক্যাসার, হাজি সাহেব ধরো এটা নতুন করলে। আর বন্ধুরা এই পাঁচামিতে ধরো আমার পিসি ছেলের ধরো মানে ক্যাসার আছে, আর আছে তাও ধরো মানে গাড়িও আছে টেলারও আছে, কিন্তু তাও আমি আসি না। কেন বলতো, ঘরে ঘরে আমি কারবার করতে চাই না, যা কারবার করি বন্ধুরা বাইরে বাইরে বলতে পারো। আর আজকে আমার গাড়ির জন্য ড্রাইভার পর্যন্ত সিলেক্ট হয়ে গেছিল। হ্যাঁ, এই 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 হেল্পার চলে যেত বন্ধুরা 6279-তে, আর 6279 হেল্পার চলে আসতো আমার গাড়িতে, মানে আমি যদি নেমে যেতাম। তোমাদের সব শেষে বলছি। চলো ফাইনালি বন্ধুরা এই সংসার ঢুকবো ঢুকবো হয়ে গেছি, প্রায় ধরো 1-1.5 ঘন্টা ধরে জাম ফেলছি। তা বন্ধুরা এখানে সমস্যা হয়েছে সামনে দিকে ওয়াই ঢুকে গেছি, আর আবার লাভজনক বাদ হয়ে গেছে, এখানে তো গাড়িও বাড়তে লেগেছে, অসুবিধা নাই, এই ফাঁকে ঢুকে যাবো মনে করছি। তাই গাড়িওয়ালা ছেলেটা সর রে সর রে, এখানে ফাঁকে ঢুকবো আমি, নাহলে এখানে তো মানে ঝামেলা লেগে যাবে, ঠিক আছে, রিস্ক নিয়ে লাভ নাই ফালতু। আর এখানটা ধরো জায়গাটা খুব মানে ইয়াদগার বলতে পারো, তার কারণে যে টুলু মন্ডলবাবুর এখানে অফিস থাকতো তো, আর এখানেই বন্ধুরা আমরা লোড করে নিয়ে আসতাম, নিয়ে এখানে ধরো বাম দিয়ে গাড়ি লাগাতাম, তারপর ধরো অফিস যেতাম, ঠিক আছে। এখন বর্তমানে এখানে তিনতলা অফিসটা ICICI bank নাকি হয়ে গেছে বলছে। আর এখানে কিন্তু ধরো আমি ফুল রং সাইড মারছি। <laughs> এই বন্ধুরা এখানে বাম দিকের অফিসটা ICICI bank হয়ে গেছে বর্তমানে, ঠিক আছে। আর এটা এখন পেরোচ্ছি DCR gate. Finally বন্ধুরা যাই হোক মেন রোড ধরলাম, আর মেন রোড উঠে দেখি বন্ধুরা SK কোম্পানির 14 চাকা গাড়ি। দুদিন আগে বন্ধুরা এই গাড়িগুলো চলছিল না, দাঁড়িয়েছিল, ঠিক আছে। আজকে দেখে নাও বন্ধুরা কিন্তু কন্টিনিউ লোড হচ্ছে। তার কারণ কি বলতো, মার্কেটে ধরো ভাড়া বেড়েছে, তো সেই জন্য ধরো সমস্ত SK গাড়ি যতগুলো দাঁড়িয়েছিল সব গাড়ি কিন্তু এখন বর্তমানে লোড হচ্ছে, ঠিক আছে। সমস্ত গাড়িতে নতুন করে টায়ার দিয়ে দিয়েছে, আর করেছে ধরো লোড হচ্ছে। আর ওই বন্ধুরা সুসাল জায়গাটা বন্ধুরা খুব ইয়াদকার জায়গা বলতে পারো আমার লেগে। তার কারণ কি বলতো, 5-6 বছর বন্ধুরা এখানে কিন্তু আমি কাটিয়ে দিয়েছি। তার কারণ হলো যখন টুলু মনোবাবু গাড়ি চালাই না, তখন ওই সুসাল মানে পাহাড় থেকে পাচামি থেকে লোড করে নিয়ে আসতাম, সুসাল মোড়ে গাড়ি রাখতাম, তারপর ধরো খরচা চালান চিঠি আনতে যেতাম, 1-2 ঘন্টা 3 ঘন্টা ওখানে ধরো সুসাল মোড়েই পাই করে দিয়েছি। আর খুবই এনজয় করেছি বলতে পারো, ঠিক আছে। সেই পুরোনো স্মৃতি একরকম মনে পড়ে গেছে বলতে পারো, ঠিক আছে। আর এইগুলো তো আগে বন্ধুরা ফুল মানে পার্কিং গাড়ি লেগে থাকতো, দেখতে পেয়েছো। এখন বন্ধুরা কিন্তু সেরকম মানে গাড়ি ফাড়ি নাই, ফাঁকা। আর এখন ধরো বেশিরভাগই গাড়ি কিন্তু ধরো হরিণ সিংহের দিকে লোড হয় বলতে পারো। তার কারণ ধরো হরিণ সিংহের দিকে মালের রেটটাও কম। আর এইদিকে বন্ধুরা যদি ধরো তালবান ঢোকা হয় তাহলে ধরো এইদিকে ধরো রাস্তা খরচাটাও বেশি হয়ে যায়, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা হরিণ সিংহের দিকে বেশি ধরো গাড়ি লোড করতে ঢোকে। আর আজকে ধরো মানে প্রায় 1 মাস ধরে তিলপাড়া ব্রিজ ওপেন হয়েছে, তা আমি আজও পর্যন্ত কোনদিন যাইনি তিলপাড়া বাইপাস। তা আজকে ধরো দেখি, চলো দেখাবো বন্ধুরা। এই দীর্ঘদিন পরে এই ঢুকে গেলাম এই খয়রাকুড়ি টোল ট্যাক্স। আর এখন বেজে গেল বন্ধুরা রাত 9টার মতো। বন্ধুরা এই টাইমে বন্ধুরা গাড়ি কিন্তু শেষ থাকে না, ঠিক আছে। এখন বন্ধুরা দেখতে পাচ্ছি বন্ধুরা গাড়ি কিন্তু একবারে নাই। এরা ভাবছে হয়তো সিজন খারাপ, ঠিক আছে, গাড়ি ফাড়ি নাই, হয়তো সিজন মার্কেট খারাপ, কিন্তু সমস্ত গাড়ি কি করছে বলো তো বন্ধুরা, সব কিন্তু ধরো সাঁইথিয়া রোড হয়ে চলে গেছে, বেরিয়েছে। এইদিকে বন্ধুরা কিন্তু একবারে কিন্তু গাড়ি হয় না। তাও তো ধরো মোহাম্মদ থানা, তারপর ধরো বোলপুর থানা, যতগুলো থানা আছে ধারে পাশে হেল্প করছে, নো এন্ট্রি লাগাইছে, হ্যান করছে ত্যান করছে, তাও বন্ধুরা কিন্তু গাড়ি রুখতে পারছে না। বলছে রাত্রে ছাড়বে, তাও রাত্রেবেলাতেই যাবো, তাও সাঁইথিয়া হয়ে যাবো। এবার এইদিকে বন্ধুরা যে গাড়িগুলো যাচ্ছে এইগুলো ধরো মানে রানীগঞ্জ, হয়তো বাঁকুড়া, দুর্গাপুর এসবের লাইনে গাড়িগুলো এইদিকে হয়ে গেছে, ঠিক আছে। তাছাড়া টোটালি বর্ধমান বলো, হলদিয়া বলো, সমস্ত মানে লাইনে গাড়ি কিন্তু সাঁইথিয়া হয়ে বেরিয়ে পালাইছে। সেই জন্য বন্ধুরা কিন্তু টোল ট্যাক্স একবারে ফাঁকা। আর অন্যান্য সিজনে বন্ধুরা তোমাদের দেখেছি বন্ধুরা এই রোডে কিন্তু গাড়ি নিয়ে যাওয়া মানে অসম্ভব ব্যাপার হয়ে পড়েছিল, ঠিক আছে, এই সিউড়ি টোল ট্যাক্সের জন্য মানে এত জাম লাগতো। এখন বন্ধুরা একদম কিন্তু ফাঁকা হয়ে গেছে। আর সিউড়ি টোল ট্যাক্স ঢোকার আগে বন্ধুরা কিন্তু মানে লাইট বন্ধ করে দিতে হয় কিন্তু, ঠিক আছে। ঠিক আছে চলো টোল ট্যাক্সটা দিয়ে নিয়ে তিলপাড়া ভাষা ব্রিজ ঢুকি আবার। এই বন্ধুরা জীবনে ফার্স্ট টাইম আমি তিলপাড়া বাইপাসে নামছি কিন্তু। আর তিলপাড়া ধরো সোজা চলে গেছে, ওইদিকে 4 চাকা, তারপর ধরো খালি গাড়ি এলাও, কিন্তু ধরো লোড গাড়ি সমস্ত গাড়ি এই তিলপাড়া বাইপাস থেকে নামিয়ে দিচ্ছি। এবার দেখা যাক বন্ধুরা কেমন হয়ে আছে না হয়ে আছে, সমস্ত কিছু ধরো আপডেট দিচ্ছি আজকেই। আর এখানে বন্ধুরা একরকম পুলিশের ঘর করে দিয়েছে বলতে পারো, ঠিক আছে। আর এখানে কিন্তু ধরো পুলিশের পয়সা পাতি নেয় না, অন্য জায়গাতে হলে বন্ধুরা 10 কোটি টাকা 10 কোটি টাকা করে ভালোই কিন্তু পুলিশ আদায় করে। এখানে কিন্তু ধরো মানে মহম্মদ থানা এইদিকে আমি ভালো বলবো। আর রাস্তা কিন্তু ধরো মোটামুটি ভালো, ঠিক আছে, খুব খুব খারাপ হলোই ভালো হলোই। খালি গাড়িটা প্রচন্ড পরিমাণে ঝাপাবে, আর খালি গাড়ি এদিকে যায়ও না বলতে পারো। এই রে বাপরে বাপরে, সবসময় লোড গাড়ি। ওইদিকে বন্ধুরা দেখতে পাচ্ছি সব লোড গাড়িগুলো মানে খালি গাড়িগুলো ওইদিকে আসছে তিলপাড়া ব্রিজ নিয়ে। আর এইদিকে লোড গাড়িগুলো সমস্ত লোড গাড়ি নেমে গেছে। এবার নদী মাঝ নদী তো যাই কেমন হয়ে আছে দেখাই চলো।
আর ফাইনালি বন্ধুরা এই নদীতে নেমে গেলাম। আর নদীর ভাষা ব্রিজটা দেখতে পাচ্ছি বন্ধুরা কতটা চওড়া করেছে, মানে বিশাল চওড়া, তিনটে গাড়ি কিন্তু আরামসে পেরিয়ে যাবে। আর এগুলোতে গোটাটাই কিন্তু ধরো মানে লোক রেখে দিয়েছে, সিকিউরিটি গার্ড, ঠিক আছে। কোথাও ধরো রাস্তা খারাপ হবে, গাড়ি ফেসে যাবে, সমস্ত কিছু কিন্তু ধরো দায়িত্ব অ্যাসোসিয়েশনের বলতে পারো, ঠিক আছে। আর বর্ষার সময় টিকবে বলে মনে হয় না, তার কারণ হচ্ছে এই সাইডে জলের স্রোত। আর দিনে থেকে যা মানে ভিউটা আসবে না, খুবই সুন্দর ভিউ আসবে বলতে পারো, ঠিক আছে। আর এই অফিস করে দিয়েছে ছোটো ছোটো, আর পকলেনও রেখে দিয়েছে। পকলেন কিন্তু তার কারণ হচ্ছে বন্ধুরা এখানে গাড়ি উঠাবে আর করবে সেই জন্য কিন্তু, ঠিক আছে। তিলপাড়া ব্রিজটা বন্ধুরা এখান থেকে খুব সুন্দর লাগবে ভিউটা। দিনের বেলাতে এলে বেশ রিল বানা হয়, তা দিনের বেলাতে কোনোদিন সম্ভব হয়নি, আজকে তো জীবনে ফার্স্ট টাইম এলাম। আর আজকে বন্ধুরা সকাল সকাল এলে ধরো মানে আশা করি দিনের বেলা ঢুকে যাওয়ার চান্স ছিল, ঠিক আছে। কিন্তু ধরো যা মানে পাঁচামিতে জাম লেগেছে, আর আমি গেলাম আর আজকে পাঁচামিতে জাম। আর এই সাইডে বন্ধুরা কত মাটি কুড়ে রাস্তাটা তৈরি করেছে দেখো, কত মাটিকে সরিয়েছে রাস্তার সাইডে, তারপর ধরো রাস্তাটা বানালছে। আর এত চওড়া করেছে সে বলার বাইরে, কিন্তু ধরো মানে টিকসই বলতে পারো, ঠিক আছে। বর্ষা না ঢুকলে ধরো রাস্তা বিন্দাস চলে যাবে, নো টেনশন নো প্রবলেম। আর এই বন্ধুরা ফাইনালি আমি মেন রোড ধরলাম। আর এখানটা খুব চড়াই কিন্তু, ঠিক আছে, ওভারলোড গাড়ির জন্য খুব মুসিবত বলতে পারো। আর ওই সাইডে চলে এসেছে পুলিশ ভ্যান, আমাকে আবার স্লো করতে পারে তো, আরাম করে উঠে যাবো, অসুবিধা নেই। আর একটা জিনিস আমাকে তাজ্জুব লাগছে বন্ধুরা, এখানে যে বন্ধুরা এত সুন্দর ব্রিজটা তৈরি করেছে, তা এক টাকায় কিন্তু টোল ট্যাক্স নেয় না, এটাই সব থেকে প্লাস পয়েন্ট বলতে পারো, ঠিক আছে। এবার দেখা যায় বন্ধুরা সিউড়ি রেল গেটে জাম আছে নাকি। আর আজকে ধরো মানে লোকালের মধ্যে আবার খালি করবো, দূরে যাইনি, আর কি হয়েছিল না হয়েছিল সমস্ত কিছু খালি, মালটা খালি করার পর তোমাদেরকে বলবো। আর এটা ধরো একরকম বলতে পারো আলামিন মিশনের না কিসের মাল আছে বলছে, ঠিক আছে। এবার রাত্রে খালি করে দেবো বললে তো, এবার দেখা যাক। আমরা কিন্তু খাবার খাই না, আমি কিন্তু চা খেয়ে চলে এসেছি, এই কিন্তু ধরো খালি পেটেই আছে। এবার যদি খালি না করে তাহলে বলতে পারো সারা রাত না খেয়ে থাকতে হবে। আর কাজ তুলে দিচ্ছি বন্ধুরা, গরম লাগছে, কাজ খুলে দিচ্ছি, গাড়িতে ধুলো ধুলো ঢুকছে, প্রচণ্ড অসুবিধার মধ্যে আছি বলতে পারো, ঠিক আছে। আর এসি চালাচ্ছি তাও ঠান্ডা লাগছে কিন্তু। আর এই রোডে ধরো খালি গাড়ি বেশি আসছে, লোড গাড়ি ধরো মানে যাই না বলতে গেলে চলে। আর অন্যান্য সময়ে বন্ধুরা এই তিলপাড়া ব্রিজটা পেরোতেই বন্ধুরা মাথা হ্যাং করে দেয়, এত গাড়ি জাম থাকে। আর এদিকে বন্ধুরা সকাল থেকে গাড়ি হচ্ছে, সকাল থেকে একবেলা গাড়ি হচ্ছে, তার কারণ হচ্ছে মোহাম্মদ থানা নইনটি লাগিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে গাড়ি হচ্ছে। একবেলা পর কিন্তু আর গাড়ি হয় না, একবেলা পর যে ধরো দাঁড়িয়েছে যে রাত্রেই পেরোবো, নইনটি মোহাম্মদ 8টার সময় ছাড়ছে, সেই টাইমেই পেরোবো, ঠিক আছে। ঠিক আছে চলো খালিটা করি।
I know she like it for real. I'm a flyer like Aladdin on a pussy golden. Ask me why she did it, 'cause she lying. What we do here is so discreet. If you ask me, I do nothing. She's jumping on my dick. I know she like it 'cause she.
ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করলাম। আর এখন বেজে গেলো বন্ধুরা 11টার মতো। বন্ধুরা সিউড়িতে জাম না থাকলে কিন্তু অনেক আগে চলে আসতাম, ঠিক আছে। আর আজকে বন্ধুরা মাল খালি করলাম আলামিন মিশনে। আর জীবন আমার আলামিন মিশনে পড়া খুব ইচ্ছা ছিল, তা আজকে ধরো মানে আলামিন মিশনে মাল নিয়ে আসবো, পাথর নিয়ে আসবো ভাবতে পারিনি, ঠিক আছে। আর আলামিন মিশনটা দেখলাম বন্ধুরা বিশাল বিশাল কিন্তু বড় বড় বিল্ডিং রয়েছে, ঠিক আছে। এই সাইডেও আরও বড় বড় বিল্ডিং রয়েছে, যা মানে ঢুকবে সময় দেখাইনি আমি। আর মিশনে ক্যামেরা করা অ্যালাউ থাকবে না থাকবে অতটা জানি না, তো সেই জন্যে আবার নেক্সট দিন আসবো, সেদিন ভালো করে দেখিয়ে দেবো। তার কারণ হচ্ছে ধরো এখন মানে ছাদ ঢালাই হবে, মানে বিশাল বিল্ডিংয়ের এখনও কিন্তু অনেক মাল লাগবে বলছি, ঠিক আছে। এবার কন্টিনিউ ধরো আমাকে এখানে কিন্তু অ্যাক্টিভ করে খালি করতে হবে, তারপর আমি যেখানে মাল নিয়ে যাই নিয়ে যাই। এবার দেখা যাক বন্ধুরা পাচ্ছি নাকি, ঠিক আছে। ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই। আর এই পাইলট এখনো ঘুমিয়ে আছে, সিউড়ি রেলগেটটা পাই করে দেবো, তারপর ওকে গাড়ি দেবো। তার কারণ হচ্ছে সিউড়ি রেলগেটে প্রচণ্ড পরিমাণে জাম আছে। এবার যতটা পারবো রং সাইড মারা। চলো। গুড মর্নিং বন্ধুরা, কালকে রাত্রে আর ভিডিও বানাইনি, খুবই টেনশনের মধ্যে ছিলাম। তার কারণ হলো আমার যে বাবার ছোটো গাড়িটা আছে না, ওটা এখন বর্তমানে লেবার নিয়ে যাচ্ছে, ঠিক আছে। একটা ড্রাইভারকে দিয়েছিল, সে ড্রাইভার কী করেছে, ওই লেবারে কোথাও মেয়ের সাথে খুব লটাপটি করেছে, যে সেই গাড়ি ধরলো লেবারের আন্ডারে ছিল, নিয়ে থানা নিয়ে গেছে, হ্যান ত্যান অনেক মানে কাহিনী ছিল, ঠিক আছে। পরে সেটা তোমাদেরকে মানে সময় হলে জানিয়ে দেবো তোমাদেরকে কী হয়েছিল না হয়েছিল। তা বন্ধুরা কালকে রাত্রে কী করবো, শেষ পর্যন্ত গাড়ি নিয়ে কেসার ঢুকে যাই, এবং ম্যানেজারও বললে বেশ ঠিক আছে তুই নিজের মতো করে চালা, কিন্তু সকালবেলাতে আবার অন্যরকম কথা গাইলে, ঠিক আছে। মানে কেসার গেছিলাম আমি, ওরকম অন্যরকম কথা গাইছে যে না ওরকম চালা হবে না, আমাদের কথা মতো চলতে হবে, ঠিক আছে। বললাম এতদিন কোথা ছিলি, আজকে নাহলে বলছো ঠিক আছে, আজকে সিজন চলেছে বলেই, কিন্তু ধরো যখন মানে অফ সিজন ছিল তখন এতদিন কোথা ছিলে, কি বলবো কিছু বলার নাই, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা মনের দুঃখে আজকে রইলো তোমার গাড়ি, চললাম আমি বাড়ি ফাইনালি। আজকে 6729 আজকে আমি ছেড়ে দিলাম, ঠিক আছে। তবে একটা কথা বলবো বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রূপে, ভয়ঙ্কর হবে, ঠিক আছে। আবার ফিরে আসবো। এখন একটা ডায়লগ বলেছি না বন্ধুরা, মানে पुराना किताबों से धूल लग मिट्टी लग जाने से अस्तित्व खत्म नहीं हो जाते, ठीक है। उठे जरूर लौटेंगे जरूर वापस, उससे भी भय কি বেশ ডায়লগটা ওঠে, ঠিক আছে। তা বন্ধুরা এখন আমি পর্যন্ত সকাল দিকে ধরো গাড়িতে আমি হাতও দিইনি, ছেড়ে দিয়েছি তো ছেড়ে দিয়েছি, ঠিক আছে। আমার এখন বর্তমানে হেল্পারই চালাইছি, তা আমাকে ম্যানেজার বলছে হেল্পার নিয়ে যাবে নাকি, বললাম না, আমি ধরলাম মানে কারোর ক্ষতি করতে চাই না, ঠিক আছে। আমি একটা কথাই বললাম যে ধরলাম আমার দ্বারা তো উপকারও পাবে না, কিন্তু আমি ক্ষতি করতে চাইছি না। আমি ক্ষতি করতে পারলে বন্ধুরা অনেক রকম অনেক কিছু ক্ষতি করে দেবো, ঠিক আছে। কিন্তু ধরলাম মানে ওইটা ধরলাম ইয়ে নয়, ঠিক আছে। অপরবেলা হলে একটা জিনিস আছে, ঠিক আছে, দিন চলে যাবে, কথা বলে থেকে যাবে। আর একটা কথা বলে বন্ধুরা ভিডিও শেষে, অতি বড় হয়েও না ঝরে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে পাবে। তবে 10-15 দিন মানে আজাদি জিন্দেগি মানে খানিক ঘরে কাটাবো। লকডাউনের সময় যে জীবনটা পাই গেছিলাম সেরকম, তাছাড়া ধরো মাথায় চাপে চাপের মধ্যেই ধরো মানে ঘরে জীবন পাই করতাম, কোনো ধরো আজাদি হয়নি, ঠিক আছে। এই গাড়িটা ছাড়ার পর মোটামুটি ধরো 10-15 ধরো আমি কোনো গাড়ি ফাড়ি ধরবো না আর করবো না, 10-15 দিন বাড়িতে থাকবো, তারপর ধরো গাড়ি ধরার কোনো ডিসিশন নেবো, ঠিক আছে। ঠিক আছে, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।